আরে ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন। হ, কাম থাকলে ধাক্কা দেন, আর ধাক্কা মারেন না। আর যাদের কাম নাই তারা বসেন, আর যাদের কাম আছে তারা যান গে, যান গে। আর যাদের কাম নাই তারা বসেন। দুইটা মাথা মধ্যে বাইরে দিন তো, দুইটা মাথা মধ্যে বাইরে দিন। আহ, আরাম লাগতাছে। আপনারা আরাম পাইতেছেন না? আহ, দেন দুইটা মাথা মধ্যে মাথা মধ্যে বাইরে দিন। এন কবেন কে নাকি মাথাটা বাইতে দিলাম, কোন কারণে মাথাটা বাইতে দিলাম? আহারে ভাই, বিয়ে করছি না তো, এক খামসা গু খাইছি, এক খামসা গু। বাড়ির যাইতে না যাইতেই পেস নাই, ওষুধ নাই, তেল নাই, খাস তেল নাই, মশলা নাই, কোনো কিছুই নাই। মানে আমি বাড়ির যাওয়ার সঙ্গে সঙ্গেই তার কিছুই নাই, সব শেষ। কোন কোন হালার করে হালাই গেছিল বিয়েটা করবার, বাড়ির যাওয়ার সঙ্গে সঙ্গে কিছুই নাই। আরো দুইটা মারেন তো ভাই আমারে, কি নাকি বিয়েটা করছিলাম, দুইটা মারুন। এবার মাথাটা বাইতে দিতেছি না, দুঃখে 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 বাইরে।